বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সামান্য দু একটি কথা বলার জন্য আসলাম। প্লিজ যদি সময় হয়ে থাকে একটু শুনুন আমার কথাগুলো, এবং আশা করি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। শুধু আমি জাস্ট 3 মিনিট কথা বলবো। সো বন্ধুরা, আমি একটা গতকালকে ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, সেটা ছিল এই যে একটা ছোট্ট শিশুকে একজন হাফেজখানার শিক্ষক কীভাবে মারধর করেছে। এই ছোট্ট শিশুটি সে তার মার সাথে দেখা করতে গিয়েছিল এবং হয়তো আসতে একটু দেরি হয়েছিল, এই জন্য তাকে পথ থেকে ধরে নিয়ে এসে কীভাবে মারধর করেছে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া ফেসবুকে আপনারা দেখতে পেয়েছেন। সো এটার উপর ভিত্তি করে গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। বন্ধুরা, এটাই বোঝাতে চাইছিলাম যে আমরা কতটুকু বর্বর হয়ে গেছি, আমরা ছোট্ট শিশুদেরকে কীভাবে আমরা ভালোবাসা দিচ্ছি না, একটা ছোট্ট শিশুর প্রতি কীভাবে নির্যাতন করি, কীভাবে আমাদের শিক্ষকতা করতে হয়, কীভাবে আমাদের শিখাতে হয়, এটাও আমরা শিখিনি। বিশেষ করে হাফেজ খানার যে মোল্লাগুলো আছে, আমি তাদেরকে কাঠমোল্লা বলতে পারি, কারণ এই কাঠমোল্লাগুলো কোনো ধরনের নাই কোনো বাহ্যিক জ্ঞান, কোনো ধরনের নাই কোনো আউটসাইডের কোনো জ্ঞানই নেই তাদের। হ্যাঁ, তারা তো শুধু এই হাফেজ খানার ভিতরেই বসে, এই গণ্ডির ভিতরেই বসে একটা কোরআন মুখস্থ করেছে, এটার উপরেই তারা মনে করতেছে তারা রাজা হয়ে গেছে। বিশেষ করে এই কোরআনের একটা অর্থও তারা জানে না, এমনকি তাদেরকে যদি আমি বলি সূরা ফাতিহার অর্থ বলতে, এটাও তারা বলতে পারবে না। সো তারা কি এই হাফেজ খানার এই হাফেজ ছোট্ট হাফেজ হয়ে অর্থাৎ কোরআনটা মুখস্থ করতে পেরেই কি মনে করতেছে তারা অনেক কিছু হয়ে গেছে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যেই মেসেজটি দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার একটা ছোট্ট ভাই অথবা আপনার একটা ছোট্ট ভাতিজা হোক, আপনার ঘরের কোনো একটা শিশুকে যদি আপনি হাফেজখানায় এতিমখানায় দিয়ে থাকেন, অবশ্যই আপনি সেই শিশুটির খেয়াল রাখবেন। আপনি সেই শিশুটির এজন্যই খেয়াল রাখবেন যে এখানে অনেক ধরনের অনৈতিক কার্যকলাপ হয়, বিশেষ করে এখানে বলাৎকারও হতে পারে বন্ধুরা। এমনকি সেখানে প্রতি রাতে আপনার সেই ছোট্ট শিশুটিকে এমন মারধর করে হয়তো আপনার জানার কল্পনার বাহিরে হতে পারে বন্ধুরা। সো এজন্য আমি বলতে চাচ্ছি, এই যে আমাদের বলাৎকার কাঠমোল্লারা, হ্যাঁ, কীভাবে একটা ছোট্ট শিশুকে কীভাবে মারধর করতেছে, এটার জন্য আমি সত্যি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিশেষ করে বাংলাদেশের যে আইন বাহিনী আছেন, আইন শৃঙ্খলা বাহিনী অলরেডি তাকে গ্রেফতার করেছে যে মানুষটি এত মারধর করেছে একটা ছোট্ট শিশুকে। এর আগেও আমরা দেখেছি একটা ছোট্ট শিশুকে কীভাবে মারধর করে। এই যে বলাৎকার হুজুরগুলা, হুজুরকে আমরা রেসপেক্ট করি, যারা প্রকৃত হুজুর, যাদের প্রকৃত জ্ঞান আছে, যাদের কোরআন হাদিসের প্রকৃত জ্ঞান আছে, যাদের রিসার্চ করার মতো ক্ষমতা আছে, তোদেরকে তো হুজুর বললে গুনাহ হবে, তোরা তোদের পিছনে নামাজ পড়লে গুনাহ হবে, কারণ তোরা হাফেজ খানায় হাফেজে পড়াস, পিছনে তোদের এলাকার মধ্যে সেই আশেপাশে কোনো মেয়েদের, যে মেয়েদের জামাইগুলো সৌদি আরবে থাকে, সেই মেয়েদের সাথে তোরা লিঙ্ক করস, এরকম প্রমাণও আমার কাছে আছে। সো বন্ধুরা, আপনার যদি একটা শিশুকে অর্থাৎ আপনার ছেলেকে যদি কোনো ধরনের কোরআন হাফেজি পড়ান, অবশ্যই চেষ্টা করবেন সেখান থেকে বাইর করে সেখানে কোরআনের অর্থ যাতে বুঝতে পারে, সেই ধরনের জ্ঞান অর্জন যাতে করতে পারে, এজন্য আপনাদের সেটা উচিত এবং সেটা তাকে ততদূর পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে আপনাদের দায়িত্ব।
হ্যাঁ, হাফেজ খানায় পড়ে একটা হাফেজ হয়ে যাওয়া এখানেই শেষ নয়, তার জ্ঞানের প্রসার এখানেই শেষ নয়। সে হাফেজ হয়ে গেছে, just enough, not enough for that, সেটার জন্য সে এনাফ নয়। তাকে আপনি পাঠিয়ে দেবেন আপনার উচ্চশিক্ষার জন্য, তাকে যেখানে হোক সেখানে আপনি পাঠিয়ে দেন। এই কোরআনটা যে পড়েছে, মুখস্থ করেছে, সেই কোরআনের অর্থ জানতে হবে। সো দুঃখের সাথে বলতে হচ্ছে বন্ধুরা, গতকালকের ভিডিওটি দেখে আমি সত্যি কেঁদে দিয়েছিলাম এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটি আমাকে রিমুভ করে দিয়েছে চাইল্ড সেফটি হিসেবে, কমিউনিটি গাইডলাইন্স, একটা ওয়ার্নিং লেটারও আমাকে পাঠিয়েছে। এটা ইউটিউব পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি। এ ধরনের মারধর কীভাবে মারধর করছিল আপনারা তো হয়তো দেখতেই পেয়েছিলেন, কে মারধর করছিল একটা শিশুকে। সো বন্ধুরা, আমার মেসেজটি হচ্ছে এটি, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনার একটা শিশুকে যদি হাফেজখানায় দিয়ে থাকেন, মাদ্রাসায় পাঠিয়ে থাকেন, অবশ্যই দি মনিটর, অর্থাৎ তাকে অবশ্যই আপনার দেখা উচিত সে কি করতেছে না করতেছে, তার কি প্রয়োজন না প্রয়োজন, তাকে কুটিয়ে জিজ্ঞেস করতে হবে যে সে পড়তে পারতেছে কিনা। হ্যাঁ, সো এটাই ছিল আজকের মতো আমার মেসেজ। আর হ্যাঁ, আমরা তো অবশ্যই হুজুরদিকে রেসপেক্ট করি, আমাদের শিক্ষককে রেসপেক্ট করি। অনেকেই আছে যে হুজুরা বলে থাকে যে হুজুরের যেখানে মায়ের পড়বে সেখানে নাকি জাহান্নামের আগুন জ্বলবে না, নাউজুবিল্লাহ। এটা একটা জালিয়াতি মিথ্যা কথা, আমাদের সবাইকে বলে এভাবে মারতো। ছোটোকালে আমিও খেয়েছি এরকম মায়ের, যে শিক্ষকের যেখানে মায়ের পড়বে সেখানে জাহান্নামে যাবে না। এটা একটা জালিয়াতি মিথ্যা কথা, এ ধরনের কথা আপনারা বিশ্বাস করবেন না। ডিজিটাল যুগ, এটা হচ্ছে ডিজিটাল যুগ, এখানে এ ধরনের আজগবি কথা বলে এখন আর মানুষকে ঠকিয়ে এভাবে আর করা যাবে না, ঠিক আছে? আপনারা তো সবাই শিক্ষিত এখন, এখন শিক্ষিত হয়ে আপনাদের এখন রুখে দাঁড়ানো দরকার। এ ধরনের নির্মমভাবে যারা নির্যাতন করে, শিশুদেরকে মারে, তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় আনেন এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন। সো বন্ধুরা, আজকের মতো আমার মেসেজটি এটাই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।